ধানের শীষে।
মা বোনেদের মার্কা, ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা, ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
আসসালামু আলাইকুম। এবারের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খুলনা 6 আসন থেকে মনোনয়ন পেয়েছেন মনিরুল হাসান বাপ্পি ভাই। ওনার নির্বাচনের প্রচারণায় চাঁদখালি থেকে 6 নম্বর ইউনিয়নের গড়ডাঙ্গা কানোরডাঙ্গা গ্রামে ছুটে চলেছেন। ইতিমধ্যে অনেকেই দেখছেন, অসংখ্য নেতাকর্মী তার অঙ্গ সংগঠন যারা আছেন ওনারা কিন্তু নিজ দায়িত্বে লিফলেট বিতরণ করছেন বাড়ি বাড়ি। এবারের নির্বাচন খুবই উচ্ছ্বাসপূর্ণ একটি নির্বাচন হতে চলেছে। সবাই অনেক আনন্দ নিয়ে কিন্তু নির্বাচন কেন্দ্রে যাবেন, তাদের পছন্দের মানুষকে তারা ভোট দেবেন। তো ইতিমধ্যে অনেকের সাথে কথা হলো, অনেকটা আবেগগ্রত, অনেকটা আনন্দ বোধ করছেন। এই জন্য বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে তারা আশঙ্কা করছেন সেই ভোট থেকে তারা বঞ্চিত, এবারের ভোট তারা দিতে পারবে, এটাইতে অনেক খুশি। ইতিমধ্যে <clears throat> একজনের বাড়ি যাওয়া হলো, উনি অনেক গুরুতর অসুস্থ, সেখানে দেখে আসলেন আমাদের মজিদ ভাই চাঁদখালির।
সারা জীবনের প্রিয় এই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বুঝতে শিখেছে ধানের শীষ।
হ্যাঁ। ঠিক আছে।
না।
ব্যাগে যেতে হবে, ব্যাগে যেতে হবে।
ও বাড়ি কোনো বাড়ি যাওয়া যাবে না
আমরা এসেছিলাম এই যে বাপি ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাতে, ঠিক আছে? আমাদের সম্পর্ক দুই রকম। আমরা এই বাপি ভাই আসলে বলে না ভাবি, তোমার তো আমায় ছাড়িয়ে চলে এসে কত বছর এ বাড়ি ঘর ধরে কেন ঠিক করুন কে? এখন এই ধানের শীষে ভোট দিতে হবে না এবার ইনশাল্লাহ,
দেবেন দেবেন।
ঠিক আছে? তা ঘর দর বান্ধনি আচ্ছা ঠিক আছে, তাহলে আর সেভাবে তাহলে একটু কাজ করতে পারো না, তুমি একটু কাজ করো, ওই কম বেশি সবাই একটু ভুল হ্যাঁ।
বানবা না।
আর সেগুলো একটু দেখে শুনে বুঝে শুনে ভেবে দিবেন।
আর আমাদের হচ্ছে হলো আসলে আমরা সবাই বহুত দিন নির্যাতিত
এবার ধানের শীষে ভোট দেবেন আর কি, 16 বছর দিতে পারেননি, এবার একটু দিয়েন। আপনি সরকার নেই, সে তো পোলায় চলে গেছে, আমার বাড়িতেই গেছে।
কারণ আমরা এবার
মিটিং করিল সব বাজারে।
আলহামদুলিল্লাহ। কাকিমা একটু গায়ে তো আমি আপনার ছেলের মতন, তাহলে আপনি একটু সবাই একটু বলবেন, বুঝলেন? সাতখালি বাজারে আমার আব্বার নাম মোহাম্মদ মফিজুল হাসান, বুঝলেন? আমরা এই ধানের শীষের পক্ষ নিয়ে আইছি বাপ্পি ভাইয়ের কয়রা পাইকগাছার এমপি ক্যান্ডিডেট। সবাই মিলে একটু ধরনের ভোট দিতে হবে কাকিমা, আমরা অনেক নির্যাতিত।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা খুবই নির্যাতিত, আমরা অনেক মামলা হামলার আসামি আমরা। দোয়া করবেন আমরা যেন এবারে। এই সরব ভাই, সরব ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই যে বাপ্পি ভাইয়ের পক্ষ থেকে এসেছি আমরা ধানের শীষে ভোট চেতে, বুঝছেন? এবার একটুখানি 17 বছর আমরা ভোট দিতে পারিনি, এবার একটু ভোট দিয়েন, ধানের শীষে একটু ভোট দিয়েন, বুঝছেন? আলহামদুলিল্লাহ, একটু ভোট দিয়েন কাকা। আমরা অনেক মামলার আসামি, অনেক নির্যাতিত হয়েছে। আপনাদের ছেলে, আমার বাড়ি চাঁদখালি বাজারে, আমার বাপের নাম মকবুল সর্দার, বুঝছেন? একটু দোয়া করবেন আর ভোট দেবেন। কাকিমারও কবেন, আপনার ছেলে ফেলের একটু বলিয়ে দেবেন যে ধানের শীষে ভোট this. যাক আলহামদুলিল্লাহ, তাহলে চলে গেলাম কাকা, দোয়া করে নে। এই ধানের শীষে ভোট চাইতেছি, ধানের শীষে ভোট দেবেন এবং সবাই বোমা টোমা সবাই ভোট দিতে করবেন ধানের শীষে, বুঝছেন?
আর বোমা তো ভোটার না,
মা ভোটার হয়নি, তা যাক আলহামদুলিল্লাহ, না হলে পরে বার হবে ইনশাল্লাহ, নির্বাচনের পরে আবার ভোটার হতে পারবে। যারা যারা ভোটার আছে তাদের একটু বলিয়ে দেবেন যে ভোট দিন ধানের শীষে, বুঝছেন?
দুলাভাই আসলে বলি আনে।
তাহলে চলে গেলাম, ভালো থাকেন।
হ্যাঁ, দুলাভাই এখন পয়সা দিয়ে আনে।
ভোটের আইডি হলে তখন ভোটের কার্ড করে নেবেন ভোট।
হ্যাঁ
না আমার বৌমার না।
ঠিক আছে, হবে, হওয়া যাবে, সমস্যা নেই। একটুখানি ভোট চাইছিলাম বাপ্পি বাড়ি, বুঝছেন? এটা সবাই বলবেন, আর বাপ্পি বাড়ি একটু ভোট দেওয়ার কথা বলবেন যে আসলে সবাই যেন বাপ্পি বাড়ি একটু ভোট দেয়, বুঝলেন? তা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই একটু ভোট দেওয়ার ব্যবস্থা করে দেবেন কাকিমা, বুঝছেন? এই নেন ভাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আর এই অনেকটাই অনেক একটা গ্রুপ আসতেছে এখন, বেস্তের টিকিট দিতেছে মেয়ে ছেলেগুলো এসে। এই অপনা এই এটা ঢুকবেন না, এর থেকে বেরিয়ে যেতে হবে কাকিমা, কারণ আমরা 17 বছর এই দলে, এই বাংলাদেশের জন্য আমরা প্রচুর নির্যাতিত, ঠিক আছে? তা ভালো থাকবেন। ওই বাটে যাইতে হবে তো না? ওই বাটে যাবেন?
আছে আছে চলে।
এ মার্কা কি আছে? এ কইছে মার্কা ধানের শীষ। আর কোনে সবাই ধানের শীষ ভোট দেবেন, বুঝছেন?
সবাই ভোট দিবেন মা।
তাহলে ধানের শীষ ভোট দিতে হবে না, কারণ আমরা অনেক কষ্ট হয়েছি, আমরা অনেক মামলা হামলা খাইছি এই দলের জন্য। এবার একটা সুযোগ পাইছি, যার ভোট সেই দেবো, যাকে খুশি তাকে দেবো।
খালা চিনতে পেরে যাও।
এবার একটু ভোট দিতে হবে না।
খালা তো চিনতে পারিছে, খালা তো কেউ মুই আর আম কলাম না, থাক ওই
হ্যাঁ না না না, আমরা তো
তা আমরা তার শোনেন, আমরা ক্ষমতায়
কলাম না।
17 বছর কি আমরা বাইরে ছিলাম?
ছিলাম না, আমরা আমলিগের সময় আমলিগ ক্ষমতায় ছিল, আমরা ক্ষমতায় ছিলাম।
17 বছর আমরা ফুলাই গুণ পাইনি।
আমাদের একটা বার দিয়ে দেখেন, একটা বার আপনারা ভোটটা দেখেন, আমরা পরিবেশ করতে করলাম নাকি?
আমায় পাবা কি ভোট দেন, আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই আল্লাহ দিলে দেশ গঠন করার সুযোগ সুবিধা আমাদের নেতা পাক।
আমার নেই একটা সবাল দুটো
ঠিক আছে, আপনাকে তো অবহেলিত করেছে।
সব ঠিক আছে, এখন
নির্যাতন করেছে আপনাকে বলতে আমরা জানি।
আমরা তো মনে করেন কি যে ক্ষমতায় ছিলাম না, 17 বছর আমরা মামলা হামলায় নির্যাতিত।
নির্যাতিত।
এখন আমরা যদি ক্ষমতায় যাইতে পারি, ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ।
আসবেন, আমাদেরকে ক্ষমতায় দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ
আমরা ক্ষমতায় যাব, তারপরে আপনাদের সহযোগিতা করব, এটা দোয়া করবেন এই আর কি। ধানের শীষে, ধানের শীষে,
ভোট দেবা কিছু দুকুন ধানের শীষে। আইসো আইসো আইসো।
বুঝছেন? ধানের শীষের ক্ষমতা আসতে পারলে আপনাকে কম বেশি পরিবেশ করবো আমরা ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
চলো।
লাদেন ভাই নেই।
ও না না, ও তুমি হালিমার নেই না?
তো নানি একটু কইছে নে।
তোমার বেদে কোনে?